রমজান মাস আছে, হয় 29টি নয় 30টি একটা সিয়ামের মাস আছে। এই মাসটা হচ্ছে রমজান মাস, ফরজ করে দেওয়া হয়েছে প্রত্যেক মুসলমানের জন্য। সিয়াম ফরজ করা হয়েছে। যে ব্যক্তি রমজান মাস পেয়েছে, এরপরে রমজান মাস পাওয়ার পরে তার গুনাহ খাতা ক্ষমা করে দিতে পারলো না। জিবরাইল বলেছে, আমি বলেছি যে ব্যক্তি ধ্বংস হয়ে যায়, বলে নাউজুবিল্লাহ। এরপরে বিশ্বনবী দ্বিতীয় ধাপিতে আপনি ওঠার পরে, আপনি দ্বিতীয় ধাপিতে ওঠার পরে বলেছেন আমিন। এইবারে বলেন কিসের জন্য আপনি আমিন বলেছেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, আমি দ্বিতীয় মেম্বারে যখন ধাপিতে দাঁড়িয়েছিলাম তখন জিবরাইল কানে কানে এসে বলেছিল একটি কথা, তোমরা শোনো রে, যখন আমার নাম যখন আমার দুনিয়াতে যখন সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো, দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার নবীর নাম পাঠ করা হয়, আর তোমরা যখন নবীর নাম তোমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো না, এই কথা যখন আমাকে জিবরাইল বলেছে, নবীর নাম শোনার পরে যে ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না রে, আমি বিশ্ব নবী বলেছি, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির লাশ ধুলায় মলিন হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ, ধ্বংস হয়ে যাক। কি বলার কারণে? আমার নবীজি, আপনার নবীজি, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকে বলেই না, মুখই লড়ায় না, কথাই হয় না। অথচ মোবাইল ফোন নিয়ে কথা বললে 10 বাড়ি পর্যন্ত শোনা যায়, ভাই ভাই গন্ডগোল লাগলে গোটা পাড়া শোনা যায়, কিন্তু আল্লাহর নাম নিতে গেলে মসজিদে দেখি যে আওয়াজই হয় না। গত জমা আলোচনা করেছি, মোফাজ্জল ভাই দিয়ে করাইছিল ধানগাছি মসজিদে। এটা নিয়ে কথা বলতে বলতে অনেক কথা হয়ে গেছে। আমি মসজিদের বাইরে যখন চলে গেছি তখন ধানগাছির গ্রামের জালালউদ্দিন ওকে আবার মসজিদ বানাচ্ছে খাটো দাড়ি, তখন বলছে যে কোথায় আল্লাহু আকবার বলতে হবে, কোথায় সুবহানাল্লাহ বলতে হবে, এটা কি তোমার ভগ্নিপতি দুলাভাই থেকে শিখতে হবে? আমার শালক ওইটাই মানে ও বুঝতেছে না, অন্য মুসল্লিরা সব বলতেছে, বলে সুবহানাল্লাহ বলতে হয়, আল্লাহু আকবার বলতে হয়, এটা তো আল্লাহর নাম রে ভাই, এটা তো আর আমার Mokul-এর নাম না। আমি বলছি আমার নাম লেন। সমস্ত প্রশংসা কার করবো বলেন তো? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? সব কিছু দায়িত্ব আমার আল্লাহ তাআলা। তাহলে আমরা প্রশংসা করব কার? এই প্রশংসা করা নিয়ে তোষামোদ করে দিল। তারপরে আমি জিজ্ঞাসা করলাম, আপনাদের মাওলানা মোফাজ্জল ভাইকে বললাম, ভাই দেখেন তো আমি তো খুতবা দিয়েছি, সানি খুতবার পরে আমি আলোচনা রেখেছি, এরকম আলোচনা করলাম। আলোচনা করার পরে আমি মসজিদ থেকে বাড়ি আসার পরে আমার শালককে ধরে বলছে আল্লাহু আকবার কি শিখতে হবে নাকি? বলেন তো ইমাম সাহেব নেতা না উনি নেতা?
ইমামের বড় হয়? ইমামের বড় মুয়াজ্জিন হতে পারে? ইমাম মানে নেতা। ইমাম যেটা বলবে সেটা আপনাকে গ্রহণ করতে হবে, ইমাম যেটা বলতে বলছে সেটা আপনাকে বলতে হবে। এই কথা কার বলেন তো? আল্লাহর কথাই তো বলছি, কোরআনের কথাই তো বলছি। যে কণ্ঠটা আপনাকে দিয়েছেন, আইসিইউতে যে দেখেন কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো বা মাথায় নাই, কারো বা দেখেন চক্ষু নাই, কি অবস্থা হয়ে আছে, কারো জিহ্বা কেটে পড়ে গেছে। ওই জিহ্বাওয়ালা ব্যক্তি বলছে, যার জিহ্বা কেটে পড়ে গেছে, আল্লাহ আমাকে জিহ্বাটা ভালো করে দাও, এরপর থেকে ভালো হওয়ার পর আমি তোমার পাঁচ ওয়াক্ত নামাজ ধরবো, আমি রমজান মাসে রোজা করবো, আমি হজ করবো, যাকাত দিব, এরপরে যখন আল্লাহর নাম শুনবো তখন তাকবীর দেওয়ার জন্য আমার এই জিহ্বাটা ফিরিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। আর যার জিহ্বা আছে, তার গলা আছে, তার কথাই বলে। আল্লাহ তাআলা বলছেন, আমার ইচ্ছে হয় ওই শ্রেণীর লোকদেরকে যাদেরকে সালাম দেওয়া হয় সালামের জবাব দেয় না, যাদেরকে বলা হয় আল্লাহু আকবার বলতে আল্লাহ শুকরিয়া আদায় করে না, সুবহানাল্লাহ করে না, এদের গলাটা আমি স্তব্ধ করে দিই। নাউজুবিল্লাহ বলেন। গলা দিয়েছে কার জন্য? শুকরিয়া আদায় করার জন্য। কথা বলেন, অথচ আমরা শুকরিয়া আদায় করি না। যে আল্লাহ আপনাকে এত সুন্দর করে বানালেন, যে আপনাকে সৃষ্টি করলেন, আপনি বলেন তো যে ক্যামেরাটা আপনার সৃষ্টি করা হচ্ছে, যে ক্যামেরা আপনার চোখে লাগিয়ে দেওয়া আছে, এরকম ক্যামেরা কি বাংলাদেশে গোটা পৃথিবীতে আর একটা ক্যামেরা পাওয়া যাবে? এমন কোন ক্যামেরা আছে আপনি এখান থেকে তাকাবেন কত কিলো রাস্তা, কত কিলো বিল, কত কিলো নদী, কত কিলো সাগর আপনি দেখতে পাচ্ছেন? এমন কোন ক্যামেরা তৈরি হয়নি এই ক্যামেরা দিয়ে আপনি ওই আকাশ পর্যন্ত দেখতে পান। এতগুলো জিনিস একবার দেখা যায় না, অথচ আপনি একটা চোখ বন্ধ করেন দেখেন, তারপরে মসজিদের সমস্ত মুসল্লি আপনি দেখতে পাচ্ছেন। সিসি ক্যামেরা আপনার একটা চোখের মতো, একটা চোখ যখন দেখবেন আপনার সিসি ক্যামেরা যখন ঘুরে, ওর একটা আয়তন আছে দেখার মতো এত জায়গায়, যে একটা এই চোখের মধ্যে আপনার যে চোখটা দিয়েছেন যে মহান রব, যে আল্লাহ, এই শুকরিয়া আদায় করে তো আপনি শেষ করতে পারবেন।